হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো সুস্মিতা সাহা এবং পলাশ সাহার ভেতরে এমন একটি পরিকল্পনা হয়েছিল যে পরিকল্পনাটা তোমরা শুনলে প্রত্যেকেই চমকে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি একে একে পলাশ সাহার সমস্ত তথ্য দেব বলেই কিন্তু আজকের এই ভিডিওটা করছি। তো বন্ধু, তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, পলাশ সাহার সাথে সুস্মিতা সাহার কিন্তু একটা গোপন পরিকল্পনা হয়েছিল। সেই পরিকল্পনাটা কি ছিল আজকে আমি তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে একটা কথা বলি যে কিছুদিন আগে তারা মানে সুস্মিতা সাহা কিন্তু হাতে পলাশ সাহার মোবাইলটা পড়ে। পলাশ সাহা যে মোবাইলটা ব্যবহার করতো সেই মোবাইলটা কিন্তু সুস্মিতা সাহার হাতে পড়ে এবং সেখান থেকে এমন কিছু তথ্য পেয়েছিল যেটা দেখে কিন্তু সুস্মিতা সাহার পায়ের তলার মাটি সরে গেছিল। সেটা কি পেয়েছিল অবশ্যই এই পরিকল্পনাটা আগে তোমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে এটাই যে সুস্মিতা সাহা যখন তার ফোনটি নিয়ে, মানে সুস্মিতা সাহা নিজেও তো ধরো সোশ্যাল মিডিয়ায় ভীষণ পরিমাণে অ্যাক্টিভ ছিল, পলাশ সাহাও ভীষণ পরিমাণে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিল। এমতো অবস্থায় পলাশ সাহার মোবাইলটা যখন সুস্মিতা সাহার হাতে পড়ে তখন সে বিভিন্ন সোশ্যাল সাইটগুলো খুলে খুলে দেখে। তো সেখানে গিয়ে কিনা ইউটিউবে গিয়ে কিনা, মানে পলাশ সাহার ইউটিউবে যে চ্যানেলটি রয়েছে সেখানে গিয়ে কিনা সে দেখতে পায় যে এই পলাশ সাহা তার বর তার সাথে বিয়ে হওয়া অবস্থাতে, তার সাথে সমস্ত রকম ভালো থাকা অবস্থাতেও সে কি করছে না স্যাড স্যাড সংগুলো একদম প্লে লিস্টে রেখে দিয়েছে। এই নিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়। তখন সুস্মিতা সাহা কিছুই বুঝতে পারেনি কেন কেন এই রকম কর্মকাণ্ডগুলো হচ্ছে, কেন তার বর তার সাথে থাকা সত্ত্বেও কেন এই রকম স্যাড মিউজিকগুলো কেন তার প্লে লিস্টে রেখেছে। তখন সুস্মিতা সাহাকে পলাশ সাহা একটাই কথা বলেছিল যে সময় আসুক, তুমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সময় চলে এসেছিল এবং তার সাথে সাথে সুস্মিতা সাহা বুঝতে পেরেছিল সে পলাশ সাহা তাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, কিন্তু তাকে নিজের করে পেতে পারে না। তার নিজের বউ হওয়া সত্ত্বেও সে তাকে নিজের করে পেতে পারে না। তার কারণ একটাই, যে সুস্মিতা সাহা একদম দরিদ্র ফ্যামিলি থেকে এসছিল বলে, একদম ডাউন টু আর্থ থেকে এসছিল বলে, যেটা কিনা তার মা পছন্দ করতো না। আর সেটাই সংঘাত বা বাড়িতে ঝামেলার সৃষ্টি করত। যে কারণে এই ছেলেটি কিন্তু নিজের মনে মনে খুবই একাকিত্ব বোধ করত। এতটাই একাকিত্ব বোধ করত যে সে তার প্লে লিস্টে কিন্তু ওই গানগুলোকে, মানে স্যাড স্যাড গানগুলোকে রেখেছিল। আমরা খুব ভালো করেই জানি, আমরা যে যেমন প্রকৃতির সেই রকম প্লে লিস্টে আমরা আমাদের গান রাখবো, কারণ অবভিয়াসলি আমাদের পছন্দের গানগুলো অবশ্যই আমরা প্লে লিস্টে রাখবো। সেখানে দাঁড়িয়ে পছন্দের গান ছিল তার একাকিত্ব। সে তার মায়ের এত শাসনের ভালোবাসা, তার বউয়ের অদম্য ভালোবাসা, এগুলোর মাঝে সে নিজে একাকিত্ব বোধ করছিল। সে নিজেকে মেলে ধরতে পারছিল না। তার জীবনে বাধার সৃষ্টি হয়ে গিয়েছিল তার মা। হ্যাঁ, আমি বলবো না সবার মা সমান না বন্ধুরা, সবার মা সমান না। কিছু কিছু স্পেসিফিক মা থাকে যারা কিনা সন্তানদের জীবনে বিয়ের পর এরকম কাঁটার মতন কাজ করে থাকে। তাই বলছিলাম বন্ধুরা যে এরকম কাঁটার মতন কাজ যে মহিলাটি করলো, সে অবশ্যই তার পরকালের কর্ম করে গেল, আর সে তার যে সন্তান চলে গেল সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই। এমতো অবস্থায় সুস্মিতা সাহা একটা প্ল্যান করেছিল। পলাশ সাহাকে তার একটু আধটু তার ছোঁয়া দিয়েছিল। সেটা কি? সেটা হচ্ছে এটাই, সুস্মিতা সাহা চাইছিল মনে মনে যে সে তাকে ভালো রাখতে, প্রচুর পরিমাণে ভালো রাখতে। সে চেয়েছিল যে সে পলাশ সাহা এবং সুস্মিতা সাহা একা একটা বাড়ি ভাড়া নিয়ে থাকবে, যেখানে গিয়ে কিনা তার মায়ের দাপট শাসন কিছুই থাকবে না, যেখানে গিয়ে কিনা তারা একে অপরকে কাছে করে পাবে, আদরে, ভালোবাসায়, স্নেহে, মায়া, মমতায়, সমস্ত কিছুতে। কিন্তু সেই প্ল্যানটা আর সাকসেস হলো না। সেই প্ল্যানটা সাকসেস হওয়ার আগেই এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল পলাশ সাহা। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, জীবনে আমাদের অনেক রকম ফেস আছে, কিন্তু সব ফেসকে আমাদেরকে মোকাবিলা করতে হবে। কখনোই কিন্তু কোনো খারাপ কদম ওঠানো কাউরিরই উচিত নয়। একটা কথা বলবো বন্ধুরা, যে যেখান থেকেই দেখো না কেন, নিজের কে বোঝার টাইম দাও, নিজেকে বোঝো, সাথে তোমার পরিবারের মা, বাবা, বউ, স্বামী প্রত্যেকে প্রত্যেককে বোঝো, তাহলে একটা সংসার সুমধুর হয়ে উঠবে। সাথে ছেলে মেয়ে থাকলে অবভিয়াসলি ছেলে মেয়েকেও বুঝতে হবে। এখনকার দিনে ছেলে মেয়েরা প্রচুর আপডেট, যেটা কিনা তার মা অর্থাৎ পলাশ সাহার মা বুঝতেই পারেনি, বুঝতে পারেনি না, বুঝতে চায়নি এটা, যে নিজে অ্যান্ড্রয়েড সেট চাইতে আবদার করতে পারে এবং বইয়ের মতন তাকে নিতেই হবে। তো সেখানে দাঁড়িয়ে বুঝতে হবে যে তার মা কতটা ডেঞ্জারাস ছিল। তার মা যদি ডেঞ্জারাস না থাকতো তাহলে বউয়ের থেকে কম দামি মোবাইল নেবে না কেন? বউকেও সেখানেও নিচু দেখাতে হবে। বউকে ভালোবেসে তার বর তোমার ছেলে দিতেই পারে ভালো একটা মোবাইল, আর তোমার তো বয়স হয়েছে, একটা মোবাইল কাজ চলা হলেই হবে, তা বলে বউয়ের থেকেই বেটার কেন? সবচেয়ে বড় প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।